মাদক বিরোধী অভিযান, এবার বৃহৎ সাফল্য পেল ধলাই পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে ধলাই পুলিশ একটি বোলেরো গাড়িকে আটক করে। ব্যক্তিগত নম্বরযুক্ত বোলেরো গাড়ির একটি গোপন চেম্বার থেকে পুলিশ বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য উদ্ধার করেছে। গাড়িটি মিজোরাম থেকে অসমে প্রবেশ করে। পুলিশ সে গাড়িতে তল্লাশি চালায়, থেকে উদ্ধার হয় বৃহৎ পরিমাণের নেশাজাতীয় সামগ্রী। আমরা উল্লেখ করব, যারা মাদক ব্যবসার সহিত জড়িত, পুলিশ প্রতিনিয়ত মাদক সামগ্রী ধরছে। উপত্যকার বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত মাদক ব্যবসার সহিত জড়িতরা মাদক দ্রব্য সমেত পুলিশের হাতে ধরা পড়ছেন। তার পরবর্তীতেও কিন্তু অবৈধ মাদকের ব্যবসা থামার নাম নিচ্ছে না। প্রতিনিয়ত মাদক ব্যবসায়ীরা তাদের নিত্য নতুন কৌশল অবলম্বন করে তাদের অবৈধ ব্যবসা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবার তাদের আরও একটি প্রয়াস ব্যর্থ হলো যে একটি ব্যক্তিগত বোলেরো বাহনে অত্যন্ত সুকৌশলে লুকিয়ে আনা সেই সমস্ত মাদক সামগ্রী ইতিমধ্যে পুলিশের নজর এড়িয়ে যেতে পারেনি। তারা সেই গাড়িটিকে আটক করে হিরোইন ভর্তি সাবানের বাক্স তারা উদ্ধার করে। ধলাই পুলিশ ইতিমধ্যে বেশ কিছু এ ধরনের সফল অভিযান তারা বাস্তবায়িত করেছে, ভবিষ্যতে আরও এভাবে করবে। আমরা উল্লেখ করব, মাদক ব্যবসায়ীরা সমাজের শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু। এই সমস্ত যারা মাদক ব্যবসায়ী রয়েছেন, তাদের বিরুদ্ধে সচেতন সমাজ রুখে দাঁড়াতে হবে। তবেই এই আমাদের সমাজ থেকে মাদক সম্পূর্ণরূপে নির্মূল হবে। মাদক সমাজে পৌঁছার পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের অসামাজিক কাজ, চুরি, ডাকাতি, ছিনতাই, এই সমস্ত কিন্তু হয়ে থাকে। তো সমাজকে সুস্থ রাখতে আমরা যারা সামাজিক জীব, আমরা যারা মানুষ, আমাদেরকে এগিয়ে আসতে হবে।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মাদক বিরোধী অভিযান, মোটরসাইকেলের টিউব ও ব্যক্তিগত বোলেরো বাহনের তেলের ট্যাঙ্কির ভিতর থেকে উদ্ধার 1 কেজি 800 গ্রাম সন্দেহজনক হেরোইন, গ্রেফতার দুই পাচারকারী। দুইটি পৃথক অভিযানে বৃহৎ সাফল্য পেল কাছাড় পুলিশ। অবৈধ মাদকের চোরাচালানকারীরা প্রতিনিয়ত নতুন নতুন কৌশল অবলম্বন করে মাদকের পাচার বাণিজ্য চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছেন। মাদক বিরোধী অভিযানে পুলিশ ও তাদের সে কৌশল ভেস্তে দিতে মাদক সমেত পাকড়াও করছে পাচারকারীদের। গতরাতে কাছাড় জেলার ধলাই ও লক্ষ্মীপুরে দুইটি পৃথক অভিযানে 1 কেজি 800 গ্রাম সন্দেহজনক হেরোইন সহ দুই পাচারকারীকে পাকড়াও করতে সক্ষম হয় পুলিশ। গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে ধলাই থানার সম্মুখে মিজোরামের দিক থেকে আগত একটি ব্যক্তিগত বোলেরো বাহনের গতিরোধ করে পুলিশ। গাড়িতে তল্লাশি চালাতে গিয়ে পুলিশের চক্ষু চড়ক গাছ। অত্যন্ত সুকৌশলে তেলের ট্যাঙ্কির ভিতরে লুকিয়ে পাচার করা হচ্ছিল মাদক। পুলিশ গাড়িটি জ্বালানি তেলের ট্যাঙ্কির ভিতর থেকে উদ্ধার করে মাদক ভর্তি 78টি সাবানের কৌটা। গ্রেফতার করা হয় গাড়ি চালক একই থানা এলাকার জামালপুরের বাসিন্দা রাজিবুল ইসলাম নামের যুবককে। অনুরূপ পৃথক আরেকটি অভিযানে জেলা লক্ষ্মীপুরে একটি মোটরসাইকেলকে আটক করে পুলিশ।
পুলিশি তল্লাশিতে মোটরসাইকেলের টিউবের ভিতর থেকে উদ্ধার হয় সন্দেহজনক হেরোইন ভর্তি 55টি সাবানের কৌটা। পুলিশ গ্রেফতার করে মোটরসাইকেল চালক শামীম হোসেন নামের যুবককে। দুইটি পৃথক অভিযানে উদ্ধার হওয়া সন্দেহজনক হেরোইনের বাজার মূল্য 9.5 কোটির অধিক হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন।
যি অভিযান, সেই অভিযান অব্যাহত আছে। যোৱা নিশা আমি বিশেষ সূত্ৰে গম পাইছিলোঁ যে ধলাই আৰু লক্ষীপুৰ এৰিয়াত বুজন সংখ্যক ড্ৰাগছ আমাৰ কাছাৰ জিলাৰ মাজেৰে সৰবৰাহ কৰাৰ চেষ্টা চলাই থকা হৈছিলে। আৰু সেয়েহে দুটা ধলাই থানাৰ <coughs> ধলাই আৰক্ষীৰ আৰু লক্ষীপুৰৰ SDPOৰ তেওঁলোকৰ আণ্ডাৰত দুটা স্পেচিয়েল অপাৰেশ্যন চলোৱা হৈছিলে। আৰু যথাক্ৰমে ধলাই থানাত এখন বলেৰ' গাড়ী, যিখন গাড়ীৰ নাম্বাৰ হ'ল AS 24 D 4620, তাত ৰাজিবুল ইছলাম, যাৰ ঘৰ জামালপুৰ, PS Dhalai, তেখেতে চলাই আহিছিল এই গাড়ীখন। আৰু এই গাড়ীখনত 74টা চাবোনৰ বাকচ, য'ত তেওঁ হিৰ'ইন তেওঁ লুকুৱাই আনিছিলে, সেইখিনি চিজ কৰা হৈছিলে, বৰামদ কৰা হৈছিলে। আৰু লক্ষীপুৰতো একেদৰে এখন বাইক, যাৰ নাম্বাৰ হ'ল AS 21 X 8210, বাইকখন চলাই আহিছিল শামীম হুছেইন লস্কৰ, তেওঁৰ ঘৰ দয়াপুৰ। আৰু তেওঁৰ পজেশ্যনৰ পৰা 55টা চাবোনৰ বাকচ জব্দ কৰা হৈছিলে। আৰু এই টোটেল আমাৰ 129টা চাবোনৰ বাকচ, য'ত টোটেল 1 কেজি 800 গ্ৰামকৈ হিৰ'ইন আমি চিজ কৰিবলৈ সক্ষম হৈছিলোঁ। ইতিমধ্যে দুটাকৈ গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু ইয়াৰ তদন্ত অব্যাহত আছে।
লক্ষীপুৰৰ ধলাত কিমান পৰিমাণ আছে দুটা?
প্ৰায় এটাকৈ চাবোনৰ বাকচত প্ৰায় 14 গ্ৰামকৈ থাকে। তো আমাৰ ধলাইত আমি 74টা সেনেকৈ চাবোনৰ বাকচ আমি পাইছিলোঁ, জব্দ কৰিছিলোঁ আৰু লক্ষীপুৰত 55টা, টোটেল 129। আৰু ইয়াৰ মুঠ ওজন হ'ল 1 কিলো 800 গ্ৰাম। আৰু বজাৰ প্ৰায় 9.5 কৰোৰতকৈ অধিক হ'ব।
ক'ৰ পৰা আহিছিল?
এইটো আমাৰ চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আহিছিল। তেওঁলোকে আমাৰ জিলাৰ মাজেৰে সৰবৰাহ কৰি ভিন্ন ৰাজ্যলৈ তেওঁলোকে প্ৰেৰণ কৰাৰ চেষ্টা চলাই আছিল।
মণিপুৰ নে মিজোৰামৰ পৰা?
এইটো আমি পাইছিলোঁ, এতিয়াও তদন্ত অব্যাহত আছে। এতিয়ালৈকে আমি আপোনালোকক এইখিনিয়ে ক'ব পাৰোঁ যে আমাৰ চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আহি আছে।
দুটা কেছে একেই নেটৱৰ্ক নেকি?
মোটামুটি তেওঁলোকৰ মানে চ'ৰ্চটো অলমষ্ট ছেম। আৰু এতিয়াও আমাৰ যি অভিযান এতিয়াও আমাৰ অব্যাহত আছে। এতিয়াও আমাৰ টীম এতিয়াও মানে অভিযানত লাগি আছে।